কেমন লাগলো স্নান করে?
এই গরমে স্নান করালে বাচ্চাদের খুবই ভালো লাগে।
কেমন লাগলো? কেমন? অনেক মজা। মানে ইচ্ছে করলো।
সৌমির বয়স এখন 4 মাস 6 দিন। স্নান করানো হবে। প্রথমে তেল মাখানো হচ্ছে। এখানে অলিভ অয়েল ব্যবহার করছি আমরা, কারণ আপনারা জানেন এখন সরিষার তেল ব্যবহার করা হয় না। অনেকেই বলবে যে আমরা তো ছোটবেলায় সরিষার তেল মেখে বড় হয়েছি। মূলত আমাদের সময় সরিষার তেল ছিল সরিষা দিয়ে বানানো, আর এখন সরিষার তেল হয় মরিচের গুঁড়া দিয়ে বানানো। সুতরাং মরিচের গুঁড়া গায়ে মাখলে আপনার যেমন কষ্ট হয়, বাচ্চারও তেমন কষ্ট হয়। এই জন্য সরিষার তেল দিবেন না, অলিভ অয়েল ব্যবহার করবেন। প্রথমে সারা গা একটু জল দিয়ে ধুয়ে দেওয়া হচ্ছে। প্রথমে মাথায় জল দেবেন না, প্রথমে মাথায় জল দিলে সর্দি লেগে যেতে পারে।
দেখি দেখি। হ্যাঁ,
জয়েন্টে জয়েন্টে এইভাবে ধুয়ে দেবেন, কোথাও যেন ময়লা না থাকে।
ওষুধ লাগছে।
জল বেশি গরম বা বেশি ঠান্ডা দুটোই ক্ষতিকর, এই জন্য জলটা আগে টেস্ট করে নেবেন। মোটামুটি সারা গা ধোয়ানো হয়ে গেছে। এইবার আস্তে আস্তে মাথায় জল দিতে হবে।
গলাটা হুম, এবার
এবার মাথায় সাবধানে জল দিতে হবে যাতে কানে জল ঢুকে না যায়। আর দেওয়া যাবে না, বেশি দিলে ঠান্ডা লেগে যাবে।
হুম।
চমৎকারভাবে মুছিয়ে দিতে হবে।
দেখি দেখি মুখটা মুছাই দে। কি তাই একটু করবা না? তাই একটু স্নান
স্নান শেষে বাচ্চার খুশি দেখেন।
আবার হবে কালকে।